আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে যে ছোট নিম্নচাপটি তা বাংলাদেশ দিকে ধাবমান হলেও পশ্চিমবঙ্গের উপর বা কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলগুলির উপর তার প্রভাব ফেলেছে। এদিকে আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি বা ঝোড়ো হাওয়া সম্পন্ন ঘূর্ণিঝড়টি তা গুজরাটের উপর প্রচুর এখনও পর্যন্ত প্রভাব বিস্তার করে তা আস্তে আস্তে গুজরাট থেকে আরব সাগরের সমুদ্র লগ্নে আবার ফিরে যাওয়ার এখন প্রবণতা নিচে। এমনি করে ছোট নিম্নচাপ বঙ্গোপসাগরে ছোট নিম্নচাপ চা তা আবার পশ্চিমবঙ্গের দিকেও ধেয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে কিছুদিন বৃষ্টিপাত এর প্রভাবে পড়বে, কারণ বৃহস্পতিবার পর্যন্ত এর প্রভাব মোটামুটি লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার পর থেকে নিম্নচাপের আস্তে আস্তে প্রভাব কমবে, কিন্তু এরপর ধীর গতিতে একটি সমুদ্রলগ্ন থেকে আরব সাগরের মধ্যভাগ থেকে একটি বড় নিম্নচাপ ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। এটি আকার কিরম নেবে সেটি একটি দেখার মতন, কিন্তু ছোট হলেও এই নিম্নচাপটি বিশাখাপত্তনমে ভূমিপৃষ্ঠ হওয়ার সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত। তাই ঠিক মতন বলা যাচ্ছে না এখনও পর্যন্ত। পরের সপ্তাহে তা আকার নেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আকার নেয়নি বলে এখনও পর্যন্ত বলা যাচ্ছে না কীরমভাবে আকার নেবে। এটি মোটামুটি ছোট হলেও এর আকার আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আজ বঙ্গোপসাগরের উপকূলে যে নিম্নচাপটি তার প্রভাব পশ্চিমবঙ্গ তথা বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এর মধ্যে ভালোই পড়েছে। কিছু কিছু জায়গায় হালকাতর বৃষ্টিপাত হয়েছে। সোমবার সোমবারও মোটামুটি সকাল দিক থেকে মেঘলা আবহাওয়া এবং বেলার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা হলেও বৃষ্টিপাত হবে। কিন্তু মঙ্গলবার সকাল থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বেলার দিকে মেঘ কেটে যাবে। কিন্তু বুধবার ভারী বৃষ্টিপাত হবে সকাল দিকেই এবং বেলার দিকে আস্তে আস্তে মেঘলা আবহাওয়া থাকবে, আংশিকভাবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার সকাল দিকে একটু হালকাতর বৃষ্টিপাত হলেও মেঘের অবস্থা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে এবং শুক্রবার থেকে অনেকটাই আবহাওয়ার পরিবর্তন হবে এবং মেঘ সরিয়ে যাবে এবং বৃষ্টিপাতের হার আস্তে আস্তে কমে যাবে। তাই বৃহস্পতিবার পর্যন্তই এখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারীতর বৃষ্টিপাত যেটা। তারপর আস্তে আস্তে বৃষ্টিপাতের প্রবণতা কমে যাবে এবং অল্প আধটু রবিবারটায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, বিশাল কিছু নয়, তো অল্প আধটু হলেও বৃষ্টিপাত হবে। সোমবারও রাত্রির দিকে অল্প আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সেপ্টেম্বর মাসের সোমবার। আর মঙ্গলবার সেপ্টেম্বর মাসে রাত্রির দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অল্প আধটু হলেও। তাই এই সপ্তাহ মোটামুটি এখন রবি, সোম, মঙ্গল, বুধ এই চার দিন হালকা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কাল সোমবার সকাল দিক থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সারাদিনই মোটামুটি বৃষ্টিপাতের প্রবণতা সোমবারটায় রয়ে গেল। মঙ্গলবারও সকাল দিকে বৃষ্টিপাত আছে এবং বেলার দিকে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। তাই সোম, মঙ্গল এবং বুধবার এই তিন দিন এখন বৃষ্টিপাত চলবে হালকা ভারীভাবে। পশ্চিমবঙ্গ তথা বাঁকুড়া, বীরভূম এবং সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান বেশিরভাগই অঞ্চলে। এই আবহাওয়ার আজ খবর। আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য আবহাওয়া টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন, পাশে বেল আইকনটি অল নোটিফিকেশানে দাবিয়ে রাখবেন এবং লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে চ্যানেলটি আগে বাড়ানোর জন্য খুব উৎসাহিত করবে। ধন্যবাদ।